আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান। সোমবার বালুরঘাটের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ওপর এনএইচ বিভাগে এই উচ্ছেদ অভিযান চালায়। এদিন বালুরঘাটের রঘুনাথপুর বিএম স্কুলের কাছে চোদ্দটি অবৈধ দোকান ভেঙে দেওয়া হয়। এনএইচ বিভাগের অভিযোগ, প্রাথমিকভাবে নোটিশ এবং মাইকিং করা হলেও দখলকারীরা সেগুলি অমান্য করছে। পরে আদালতের নির্দেশে সোমবার এই কঠোর পদক্ষেপ নেওয়া হয় বলে জানা গিয়েছে। অভিযান চলাকালীন এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিশেষ করে রাজ্য সরকারের ফুটপাত দখল অভিযানের সঙ্গে এনএইচ কর্তৃপক্ষের পদক্ষেপের সমন্বয় নিয়ে। এনএইচ কর্তৃপক্ষের দাবি, সড়ক ব্যবস্থার উন্নয়নে এমন পদক্ষেপ অপরিহার্য ছিল।
কিছুদিন আগে ট্যাঙ্ক মোড়ে যেটা হয়েছিল, রাস্তা থেকে পনেরো ফিট জায়গা সরাতে বলছিল, আমরা পঞ্চাশ ফিট জায়গায় আছি দূরে, দেখেন ডিস্টেন্স দেখান। এই পাশে পিডব্লিউর জায়গা পড়ে আছে, তাদেরকে উঠাতে বলছে না, ওইদিকে উঠাতে বলছে না, এদিকে বলছে না। আমরা কি এমন ভারতবর্ষের নাগরিক যে আমরা কোনো সুরে পাবো না, না সরকারের কাছে বোঝা? এত দূর জায়গা থাকাকালীন আমাদের এখান থেকে উঠায় যেতে বলছে কেন? আজকে আমার যদি সকালভাবে আমার মেয়ে বলবে মা খেতে দাও, আমার দোকান উঠে গেলে আমি খাওয়াতে পারবো না।